আপনারা অনেকে রয়েছেন আসলে কে নারকেল তেল তৈরি করে একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, যিনি তৈরি করে ওনার কাছ থেকেই নেবেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। যেহেতু আমি নারকেলের বিজনেস করি, তো নারকেল সংগ্রহ করা আমাদের জন্য খুবই সহজ। তো এই নারকেলটা যেটা পরিপক্ক থাকে, এই পরিপক্ক নারকেল থেকে আমরা হচ্ছে আমাদের এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। আমরা নিজেরা এটা নারকেলটা ফাটিয়ে ছোট ছোট টুকরা করে তারপর কিন্তু ছাদে চলে আসছি, একদম ভোরে চলে আসছি যেন কিছুক্ষণ পর রোদ আসবে, চমৎকার কোয়ালিটি হতে হচ্ছে শুকাবে এবং তেলের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা হচ্ছে দুইটা তেল তৈরি করে থাকি, একটা কোল্ড প্রেস অর্থাৎ কাঠের ঘানিতে। তো এই যে নারকেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা হট প্রেস তৈরি করব, মানে হচ্ছে লোহার মেশিনে তৈরি করব, যেটা হচ্ছে শুধুমাত্র ব্যবহার করা যাবে, এটা খাওয়া যাবে না। তো এই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি নিজে হচ্ছে পা দিয়ে উঠে উঠে নেড়ে দিচ্ছি। আবার অনেকে মাইন্ড করবে যে এই তেলটাই কি আমাদের খাওয়ান কিনা, না না এটা খাওয়ানো হয় না। যেটা আমরা হচ্ছে কোল্ড প্রেস তৈরি করি সেটা কিন্তু আলাদাভাবে প্রসেস করি, সেখানে কোনো আপনার পা লাগে না, ওখানে ওখানে সম্পূর্ণ আলাদা প্রসেসে ওইটা তৈরি করে থাকি। তো যারা অরিজিনাল নারকেল তেল নিতে চাচ্ছেন তারা কিন্তু কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।